Preposition এমন একটা আমাদের পার্টস অফ স্পিচ যেটা আমাদের বাক্য গঠন করার জন্য প্রচুর প্রয়োজন। Preposition ছাড়া কোনো বাক্য তৈরি হওয়া সম্ভব না। আর preposition ইউজ আমাদের জানতেই হবে, তাছাড়া আমরা সঠিকভাবে বাক্য ব্যবহার করতে পারব। সেরকমই কিছু preposition আমরা আজকে ব্যবহার শিখব। যেমন প্রথমে আমরা শুরু করব on দিয়ে, O N on, O N E on না, ও এন ই on ওটা আলাদা, ও এন on হচ্ছে আমাদের preposition. On কোথায় ব্যবহার হয়? যখন কোনো জিনিস উপরে থাকবে, যখন কোনো জিনিস কোনো কিছু উপরে থাকবে এবং সেটার সাথে টাচ করে থাকবে এবং সেটার সাথে টাচ করে থাকবে, সেটা হচ্ছে আমাদের on বসবে তখন। যেমন the cat is on the table বা the rat is on the bench, উপরে থাকবে এবং ছুঁয়ে থাকবে তখন আমাদের on বসবে। A book is on the desk, a book is on the desk, বইটি ডেস্কের উপরে আছে। সেরকম in, in বসে কোনো কিছুর ভিতরে বোঝাতে। যেমন আমরা এখন প্রথমে আগে প্লেস হিসাবে কাজ করব, জায়গা। তো in বসে আমাদের ভিতরে বোঝাতে, যেমন a a mango is dash the basket, একটি আম ঝুড়ির ভিতরে আছে। ওই ঝুড়ির যখন ভিতরে থাকবে তখন চারপাশটা বন্ধ থাকবে, হয়তো উপরে খোলা থাকতে পারে কিন্তু ওর বাদ বাকি নিচে এবং সাইডে বন্ধ থাকবে, তার জন্য এখানে আমরা in ব্যবহার করব। এরকম আরেকটা শব্দ, যে আরেকটা বাক্য নিতে পারি যে a pencil is dash the box, একটি পেন্সিল কোথায় আছে? বক্সের ভেতরে আছে, আগে থেকেই আছে, তার জন্য a pencil is in the box. সেরকম at, at কোথায় বসে? লোকেশন বোঝাতে। যেমন সে দরজার কাছে দাঁড়িয়ে আছে, তাহলে he is standing at the door, he is standing at the door, মানে কোথাও একটা লোকেশন বোঝাবে, তখন আমরা at ব্যবহার করব। এবার on আসি সময়ের ক্ষেত্রে। on বসে একটা দিন মাথায়, মানে হচ্ছে চব্বিশ ঘন্টার দিন বোঝাতে on বসে। On Sunday, on Monday, on Tuesday, এগুলো কি এক একটা দিন, চব্বিশ ঘন্টা মিলিয়ে এক একটা দিন। তারপর date, on fifth October, on fourth January, এগুলো হচ্ছে এক একটা দিন, চব্বিশ ঘন্টার একটা দিন এগুলো, তার জন্য এদের আগে on বসবে। টুয়েসডে, on মানডে, এগুলো হচ্ছে চব্বিশ ঘন্টার এক একটা দিন, এদের আগে কি বসবে? on বসবে। আর in বসবে চব্বিশ ঘন্টার বেশি সময় বোঝাতে, যেমন in nineteen ninety eight, in two thousand eleven, এগুলো হচ্ছে সাল, বছরের আগে in বসবে। আর কি বসে? মাস, এগুলো চব্বিশ ঘন্টা থেকে বেশি, একদিন থেকে বেশি হয়, তাহলে in October, in January, in February.
এদের আগে in বসবে। যেমন একটা বাক্য যদি উদাহরণ দিই, I was born in two thousand one, I was born in two thousand one. এখানে টু থাউজেন্ড ওয়ান একটা সাল বা বছর, তার জন্য তার আগে in বসবে। at একটা নির্দিষ্ট সময় বোঝাবে, যেমন I meet him dash nine o'clock dash nine P M, যদি ধরি নাইন পি এম, তাহলে কী হবে? I meet him at nine P M বা nine A M. I meet him at nine A M. Nine A M একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে, একটা বিন্দু, একটা সময়, তার জন্য এর আগে at বসে। আরেকটা at বসে লোকেশন বোঝাতে, যেমন সময়ের ক্ষেত্রে ওদের আগে in এবং at বসে। যেমন the morning, the evening, the afternoon, the night. The morning, the evening, the afternoon, the night. যখন দা থাকবে এদের আগে, তার আগে সবসময় in বসবে। In the morning, in the night, in the afternoon অথবা in the night. কিন্তু নাইটের আগে যদি দা না থাকে তাহলে কী হবে? at বসে যাবে। তেমন at night, at night. সেরকমই at dusk, গোধূলিবেলা, at dusk. তারপর হচ্ছে dawn, D A W N, dawn মানে ভোরবেলা, at ডন। কোন একটা বড় জায়গা বোঝাতে তার আগে in বসে, যেমন in Kolkata, in Mumbai, in Chandigarh, in Dehradun, এদের আগে in বসবে, কারণ এগুলো বড় জায়গা। ছোটো ছোটো জায়গার আগে at বসবে, যেমন at কালিয়াচক, at Rajnagar, এদের আগে at, ছোটো ছোটো জায়গার আগে at. আর যখন একটা বাক্যে দুটো জায়গা দেওয়া থাকবে তখন ছোটো জায়গার আগে at এবং বড়টার আগে in.